মানে প্রতিদিনে আনিয়া এখানে জনগণ নিত্য নতুন মাল খাবায়, কিন্তু ভিতরে মধু চাষ করে, যে মধু চাষ করে এই মধু আবার অরিজিনাল, কোনো ডুপ্লিকেট নাই, আপনার পরীক্ষা করিয়া নিতে পারবেন। মধু আইলে মধু রসটা সব একবারে সুস্বাদু আনারস।
সো গাইস, আমরা কিন্তু অলরেডি চাচার কাছ থেকে কিন্তু একটা অরিজিনাল, মানে ওনাদের নিজের ফলানো আনারস খাচ্ছি। ওয়াও, সেই স্বাদ, অনেক মজা। এবং চাচার মনের মাধুর্য দেখুন, কত সুন্দর করে উনি ওনার ইয়েটা সাজাইয়া রাখছেন, কত সুন্দর দেখুন। আপনারা কিন্তু যখন শমশেরনগরে আসবেন আর এইরকম একটা পরিবেশে দেখুন কত সুন্দর বিশ্বাস। জায়গাটা দেখুন, আপনারা একটু জায়গাটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। ওই দিক দিয়ে শমশেরনগর বা শ্রীমঙ্গল থেকে আসবেন এবং এই দিক দিয়ে কুলাউড়া থেকে আসবেন। এখানে আসলে চাচাকে পাবেন এবং চাচার তো কলা, চাচা তো বললোই ওনার মানে সবকিছুই পাবেন আর কি। এখানে এই যে এরকম আমার মতো আনারসও খেতে পারেন, খুবই মিষ্টি।